আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঢাকার যাতায়াত ব্যবস্থার এক নতুন দিগন্ত এই মেট্রোরেল। এটি শুধু একটি পরিবহন ব্যবস্থাই নয়, বরং এটি ঢাকার যাতায়াত ব্যবস্থার এক যুগান্তকারী পরিবর্তন। নির্মাণাধীন এই মেট্রোরেল লাইনটি চালু হলে ঢাকাবাসীর জীবনে আসবে অভাবনীয় সুবিধা। আমাদের আজকের ভিডিওতে MRT Line 1 প্রকল্পের কাজের অগ্রগতি তুলে ধরব, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। বর্তমান সময়ে চলমান এই প্রকল্পের অগ্রগতি দেখা গেছে যমুনা ফিউচার পার্কের সামনে এবং খিলক্ষেতে। ইতিমধ্যে এখানে চলছে ইউটিলিটি রিলোকেশনের কাজ, অর্থাৎ মাটির নিচে থাকা বিভিন্ন সেবা সংস্থার লাইন, যেমন গ্যাস, পানি, বিদ্যুৎ, এসব লাইনগুলো নিরাপদে সরিয়ে নিয়ে নিরাপদ জায়গায় স্থাপন করা হচ্ছে। গুরুত্বপূর্ণ এই কাজটি করছে সেনাবাহিনীর 24 কনস্ট্রাকশন ব্রিগেড। এই প্রকল্পের দুটি অংশ থাকবে। একটি হল বিমানবন্দর থেকে কমলাপুর, এই অংশটি মাটির নিচ দিয়ে যাবে। অন্যটি হচ্ছে কুড়িলের দিক থেকে পূর্বাচলের শেষ প্রান্ত পর্যন্ত। এই অংশটি হবে এলিভেটেড। মেট্রোরেল ডিপো হল এমন একটি বিশাল স্থাপনা যেখানে মেট্রো ট্রেনগুলো রক্ষণাবেক্ষণ, মেরামত, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং নিয়ন্ত্রণ করা হয়। ডিপোগুলো সাধারণত শহরের বাইরে অবস্থিত হয় এবং এগুলোতে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা থাকে। ডিপোগুলোতে ট্রেনগুলো রাখার জন্য বিশাল ট্র্যাক ও শেড থাকে। এখানে ট্রেনগুলোকে ধুলোবালি, বৃষ্টি এবং অন্যান্য ঝুঁকি থেকে রক্ষা করা হয়। এছাড়া ডিপোগুলোতে ট্রেন মেরামত ও রক্ষণাবেক্ষণের জন্য আধুনিক কর্মশালা থাকবে। এখানে দক্ষ প্রকৌশলী ও টেকনিশিয়ানরা বিভিন্ন ধরনের মেরামতের কাজ করবে। ডিপোগুলোতে ট্রেনগুলো নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন করা হবে। এর জন্য বিশেষ যন্ত্রপাতি ও রাসায়নিক ব্যবহার করা হয়। এখানে একটি নিয়ন্ত্রণ কেন্দ্র থাকবে, যেখান থেকে সমগ্র মেট্রোরেল ব্যবস্থা নিয়ন্ত্রণ করা হবে। এখান থেকে ট্রেন পরিচালনা, সিগন্যাল নিয়ন্ত্রণ এবং যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করা হবে। অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে কর্মীদের জন্য বিশ্রামের জায়গা, খাবারের ব্যবস্থা এবং প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা।
মেট্রোরেল ডিপোতে কর্মপরিবেশ সাধারণত পরিষ্কার, নিরাপদ এবং শৃঙ্খলাবদ্ধ হয়ে থাকে। কর্মীদের বিভিন্ন নিরাপত্তা ও নিয়ম কানুন মেনে চলতে হয় এবং তাদের নিয়মিত প্রশিক্ষণ দেওয়া হয়। ডিপোগুলোতে কাজের পরিবেশ বেশ ব্যস্ত থাকে এবং কর্মীদের দীর্ঘ সময় ধরে কাজ করতে হতে পারে। মেট্রোরেল ডিপোতে কাজ করার জন্য কিছু গুরুত্বপূর্ণ যোগ্যতা: প্রযুক্তিগত দক্ষতা, ট্রেন, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল ইত্যাদি বিষয়ে প্রযুক্তিগত দক্ষতা থাকা প্রয়োজন হয় এবং কাজের ধরন অনুযায়ী শারীরিকভাবে শক্তিশালী হতে হবে এবং শৃঙ্খলা ও নিয়ম মেনে চলার মানসিকতা থাকতে হবে। ডিপোগুলোতে কাজের পরিবেশ বেশ ব্যস্ত থাকে, তাই কর্মীদের দীর্ঘ সময় ধরে কাজ করার মানসিক প্রস্তুতি নিয়ে থাকতে হয়। পাতাল মেট্রোরেল, যা ভূগর্ভস্থ মেট্রোরেল নামেও পরিচিত, ঢাকার যানজট নিরসনে এবং শহরের পরিবহন ব্যবস্থাকে উন্নত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। পাতাল মেট্রো রেল রাস্তা থেকে যানবাহন সরিয়ে নেবে, যার ফলে যানজট কমবে এবং যানবাহন চলাচল দ্রুত ও নিরাপদ হবে। এটি শহরের কেন্দ্রস্থল থেকে যানবাহনের চাপ কমাতে সাহায্য করবে। পাতাল মেট্রো রেল ব্যবহারে শব্দ দূষণ কমবে। পাতাল মেট্রো রেল যাত্রীদের গন্তব্যস্থলে দ্রুত পৌঁছাতে সাহায্য করবে। এটি মানুষের সময় ও অর্থ সাশ্রয় করবে। সামগ্রিক অর্থে আর্থসামাজিক উন্নয়ন হবে এবং পাতাল মেট্রো রেল নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করবে। এটি শহরের অর্থনৈতিক উন্নয়নে বড় অবদান রাখবে এবং শহরের বিভিন্ন এলাকার মানুষের যোগাযোগ ব্যবস্থা উন্নত করবে। পাতাল মেট্রো রেল ব্যবহারে যাত্রীদের আরও বেশি নিরাপত্তা নিশ্চিত করা যাবে এবং এটি শহরের সৌন্দর্য বৃদ্ধি করবে। সামগ্রিকভাবে পাতাল মেট্রো রেল ঢাকার জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রকল্প। ঢাকা শহর যানজটের জন্য বিখ্যাত। বর্তমানে উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত মেট্রোরেল চালু আছে। প্রতিদিন লক্ষ লক্ষ মানুষের সুবিধা পাচ্ছে। এর ফলে যানজট অনেক কমে যাচ্ছে এবং যাত্রীরা দ্রুত ও সহজে গন্তব্যে পৌঁছাতে পারছেন। মেট্রোরেল অন্যান্য যানবাহনের তুলনায় অনেক দ্রুত চলে, ফলে যাত্রীরা সময়ের অপচয় কমিয়ে সঠিক সময়ে গন্তব্যে পৌঁছাতে পারছেন। এতে তাদের কর্মক্ষেত্রে, শিক্ষা প্রতিষ্ঠানে ও ব্যক্তিগত কাজে অনেক সময় সাশ্রয় হচ্ছে।
মেট্রোরেল যাত্রীদের জন্য অত্যন্ত আরামদায়ক ও নিরাপদ বাহন হিসেবে পরিচিতি পেয়েছে। প্রতিটি ট্রেনে থাকছে পর্যাপ্ত আসন, এয়ার কন্ডিশনিং, আধুনিক আলোকসজ্জা ও সিসিটিভি ক্যামেরা। এরই মধ্যে আমরা লক্ষ্য করেছি, মেট্রো স্টেশনগুলোর আশেপাশে ব্যবসা বাণিজ্য বৃদ্ধি পেয়েছে। মেট্রোরেল বর্তমান সমস্যা সমাধানই করবে না, বরং দীর্ঘমেয়াদে ঢাকার উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো বন্ধুগণ, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।